কখনো নিজের বউকে নিয়ে মজা করো না, সে মরণের সাথে লড়াই করে বাবা হওয়ার খুশি দেয়। কারণ প্রেগনেন্সির সময়ে একটা মেয়ে দশ মাস দশ দিন খুশি খুশি হাজার কষ্ট সহ্য করে নেয়, কারণ তোমাকে বাবা বানানোর জন্য নিজের জীবনটা বাজি রাখে। তাই নিজের বউয়ের সেই উপকার কখনো ভুলে যেও না, কারণ তোমাকে বাবা বানানোর জন্য নিজের সুন্দরতা ত্যাগ করে দেয়। তাকে ভালোবাসা দাও, সম্মান দাও, নিজের করে সারা জীবন আগলে রেখো। নারী যতই রেগে থাকুক না কেন, শখের পুরুষের ছোঁয়া পেলে সে শান্ত নদীর মতো হয়ে যায়। নিজের স্ত্রীর খেয়াল রাখলে, যত্ন করলে, ভালোবাসলে কেউ কেউ বউ পাগল হয়ে যায় না। সমাজ তাদেরকে বউ পাগল বলে, আর ইসলাম তাদেরকে শ্রেষ্ঠ স্বামী বলে। আর্থিকভাবে আমার বাবা ধনী না হতে পারে, কিন্তু ভালো মানুষের মাপকাঠিতে আমার বাবা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। ছেলেদের দায়িত্ববোধ শেখাতে হয় না, পরিস্থিতি তাদের দায়িত্ববান বানিয়ে দেয়। প্রতিশোধের নেশা মানুষকে অমানুষ বানিয়ে দেয় ও সঠিক পথ থেকে বিমুখ করে। তাই প্রতিশোধের পথটা পাল্টানোই উত্তম। বড্ড ফিরে পেতে মন চায় সেই রাতগুলো, যখন কোনো ভাবনা ছাড়াই ঘুমিয়ে যেতাম। বর্তমান সময়ে সবচেয়ে কঠিন কাজ বিশ্বাসী মানুষ খুঁজে পাওয়া, কারণ এখন মানুষ গিরগিটির চাইতেও দ্রুত নিজের রং পরিবর্তন করে। পরিশ্রম আপনাকে করতেই হবে, হয় যুবক বয়সে নয়তো বৃদ্ধ বয়সে। পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন, তাহলে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতে হবে। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই কাছে পাবে। সম্পর্কে ভুল বোঝাবুঝি হবেই, ভুল হলে শুধরে দেওয়াটাই ভালোবাসা। কেউ ভুল কিছু করলে ভুলে যেও না তার করা ভালো কাজগুলো, কিন্তু সেই ভুলকে অজুহাত দেখিয়ে দূরে সরে যাওয়াটা কোনো ভালোবাসা নয়, বরং সেটা প্রতারণা। যদি অনুভব করো কেউ তোমায় এড়িয়ে চলছে, তাহলে তাকে আর বিরক্ত করো না। শব্দকে জোরালো করে, কণ্ঠকে নয়। বৃষ্টির পানি কুসুম ফলায়, বজ্রধ্বনি নয়। কেঁদে কেঁদে মিথ্যা বলা মানুষগুলো খুব সহজেই সবার বিশ্বাস অর্জন করতে পারে। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে তুমি জীবনে ঠকে যাওয়াটা নিশ্চিত। সবাই তোমার কাঁদতে দেখে সান্ত্বনা দিলেও হাসতে দেখে কিন্তু সবাই খুশি হয় না। রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা কেনা যায় না।
মুখের উপর উচিত কথা বলতে গেলেই দেখবে তুমি খারাপ। মনে রাখবেন, সব চরিত্র কাল্পনিক হয় না, সব গল্প গল্প হয় না। কামাই থাকলে জামাই লাগে না, এর চেয়ে ফালতু কথা আর হয় না। অসুস্থ শরীর নিয়ে স্ত্রী অফিসে যেতে গেলে আগে জীবন পরে অফিস বলার জন্য জামাই থাকা লাগে। নিজে যতই ক্লান্ত এবং অসুস্থ থাকুক না কেন, স্ত্রীর প্রয়োজনীয় ওষুধগুলো এনে দেওয়ার জন্য জামাই লাগে। মাঝরাতে হঠাৎ দুঃস্বপ্ন দেখে জেগে উঠলে নির্ভরতার প্রশস্ত বুকে মুখ লুকানোর জন্য জামাই থাকা লাগে। দিন শেষে প্রিয়তমার জন্য ড্রাগ চকলেট, অন্য হাতে শাকের আটি নিয়ে হাসি মুখে ফিরতে দেখার জন্য জামাই লাগে। নিজে একটি পোশাক কম কিনে প্রিয় স্ত্রীকে দুটি পোশাক বেশি কিনে দিতে দেখার জন্য জামাই থাকা লাগে। নিজে ছয়টি ডিজিটের স্যালারি পাওয়ার থেকেও বরের কাছে থেকে ছয়শো টাকা দামের শাড়ি উপহার পেলে নিজেকে বেশি ভাগ্যবতী মনে করা উচিত। কারণ নিজেকে যোগ্য করে গড়ে তুললে প্রচুর টাকা আয় করা যায়, কিন্তু একজন যত্নশীল সঙ্গী চাইলেই পাওয়া যায় না। জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োজন প্রিয় পুরুষের, প্রিয় নারীর। পাথরের ন্যায় কঠিন হৃদয় যার, সে কি করে বুঝবে তেতো নাকি মিঠা স্বাদ হয় বেদনার। অবশেষে মানতে হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলোও বদলে যায়। তুমি শুধু হাসতে শিখে যাও, তোমাকে কাঁদানোর জন্য তো মানুষ আছেই। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আসে, সে তোমার কাছে বন্দী। মানুষ হোক কিংবা প্রিয় জিনিস, কিছু মানুষ খুব করে যেটাই চায় সেটাই হারায়।